শিষ্যে আরুণির পর আয়োদ ধৌম্য আর এক শিষ্য উপমুন্যকে আদেশ দিলেন, বৎস, তুমি আমার গোরক্ষা কর। উপমুন্য প্রত্যহ গরু চড়িয়ে সন্ধ্যায় ফিরে এসে গুরুকে প্রণাম করতে লাগলেন। একদিন গুরু জিজ্ঞাসা করলেন, বৎস, তুমি কি খাও? তোমাকে বেশ স্থূল দেখছি। উপমুন্য বললেন, আমি ভিক্ষা করে জীবিকা নির্বাহ করি। গুরু বললেন, আমাকে না দিয়ে খাওয়া উচিত নয়। তারপর থেকে উপমুন্য ভিক্ষাদ্রব্য এনে গুরুকে দিতে লাগলেন। তথাপি তাকে পুষ্ট দেখে গুরু বললেন, তুমি যা পাও সবই তো আমি নিই, তুমি এখন কি খাও? উপমুন্য বললেন, প্রথমবার ভিক্ষা করে যা পাই তা আপনাকেই দিই। তারপর আমি আবার ভিক্ষা করে যা পাই তাই দিয়ে আমার জীবিকা নির্বাহ হয়। গুরু বললেন, এই তো অন্যায়, এতে অন্য ভিক্ষাজীবীদের ক্ষতি হয়। তুমি লোভী হয়ে পড়েছ। তারপর উপমুন্য একবার ভিক্ষা করে গুরুকে দিতে লাগলেন। তারপর তাকে স্বাস্থ্যবান দেখে গুরুদেব তাকে আবার প্রশ্ন করলেন, বৎস, তোমাকে তো অতিশয় স্থূল দেখছি, এখন কি খাও? উপমুন্য বললেন, আমি এই সব গরুর দুধ খাই। গুরুদেব বললেন, আমার অনুমতি বিনা গরুর দুধ খাওয়া অন্যায়। তারপর উপমুন্য গরুর দুধ খাওয়া ছেড়ে দিলেন। তারপর ও উপমুন্যকে স্থূলকায় রয়েছেন দেখে গুরু বললেন, এখন কি খাও? উপমুন্য বললেন, স্তন্যপানের পর বাছুররা যে ফেন উদ্গার করে তাই খাই। গুরু বললেন, এই বাছুররা দয়া করে তোমার জন্য প্রচুর ফেন উদ্গার করে, তাতে এদের পুষ্টির ব্যাগত হয়। ফেন খাওয়া তোমার উচিত নয়। গুরু আদেশ মেনে নিয়ে তিনি গরু চড়াতে লাগলেন। একদিন ক্ষুধার কারণে আকুন্দপাতা খেলেন। সেই খার তিক্ত কটুরুক্ষু তীক্ষ্ণ বস্তু খেয়ে তিনি অন্ধ হলেন এবং হাঁটতে হাঁটতে কূপের মধ্যে পড়ে গেলেন। সূর্যাস্তের পর উপমুন্য ফিরে এলেন না দেখে আয়োদ ধৌম্য বললেন, আমি তার সব ভোজন নিষেধ করেছি, সে নিশ্চয়ই রাগ করেছে, তাকে খোঁজা উচিত। এই বলে তিনি শিষ্যদের সঙ্গে নিয়ে অরণ্যে গিয়ে ডাকলেন, বৎস উপমুন্য, কোথায় আছো, এসো। উপমুন্য কূপের ভিতর থেকে বললেন, আমি আকুন্দ পাতা ভক্ষণের ফলে অন্ধ হয়ে এখানে পড়ে গেছি। গুরু ধৌম্য বলেন, তুমি দেববৈদ্য অশ্বিনী কুমারদ্বয়কে স্তব করো, তারা তোমাকে চক্ষুষ্মান করবে। উপমুন্য স্তব করতে লাগলেন। স্তবে সন্তুষ্ট হয়ে অশ্বিনী কুমারদ্বয় তার নিকট আবির্ভূত হয়ে বললেন, আমরা প্রীত হয়েছি, তুমি এই পিষ্টক ভক্ষণ করো। উপমুন্য বললেন, গুরুকে নিবেদন না করে আমি খেতে পারি না। তারপর অশ্বিনী কুমারদ্বয় তাকে আশীর্বাদ করলেন এবং বললেন, তোমার গুরুভক্তিতে আমরা প্রীত হয়েছি, তুমি চক্ষুষ্মান হবে এবং শ্রেয় লাভ করবে। তারপর তিনি চক্ষু লাভ করলেন। তারপর তিনি গুরু নিকট গেলেন এবং গুরুকে সব বৃত্তান্ত খুলে বললেন। গুরুদেব তাকে আশীর্বাদ করলেন এবং বললেন, সকল বেদ ও ধর্মশাস্ত্র তোমার অন্তরে প্রকাশিত হবে।